বাংলাদেশি বোলারদের কচুকাটা করল ভারতীয় ব্যাটাররা। সাকিব মাহমুদুল্লাহর দায়িত্বশীল ব্যাটিং জুটিতে বাংলাদেশের সম্মানজনক হার। 60 রানের দাপুটে জয়ে শুভ সূচনা টিম ইন্ডিয়ার। খেলার শুরুতে নিউ ইয়র্কের নাসাউ স্টেডিয়ামে টস জিতে আগে ব্যাটিংয়ে যায় team India. Wicket keeper Sanju স্যামসনকে সাথে নিয়ে ওপেনিংয়ে ব্যাট করতে নামেন ক্যাপ্টেন রোহিত শর্মা। দলীয় 11 রানের মাথায় পেসার শরীফুল ইসলামের বলে এলবিডব্লিউর ফাঁদে পড়ে 6 বলে মাত্র 1 রান করে আউট হন সঞ্জু স্যামসন। শুরুর ধাক্কা সামাল দিয়ে দ্বিতীয় উইকেট জুটিতে রোহিত শর্মাকে সাথে নিয়ে দলের স্কোর বাড়াতে থাকেন ঋষভ পন্থ। দীর্ঘদিন পর বিশ্বকাপের বড় মঞ্চে ব্যাট করতে নেমে একের পর এক বাংলাদেশি বোলারদের কচুকাটা করে 4 ছক্কা হাঁকাতে থাকেন ঋষভ পন্থ। দেখতে দেখতে পাওয়ার প্লেতেই দলীয় 50 রান পেরোয় টিম ইন্ডিয়া। এরপর দলীয় 59 রানের মাথায় রোহিত শর্মাকে সাজঘরে ফিরিয়ে ব্রেক থ্রু এনে দেয় মাহমুদুল্লাহ রিয়াদ। রোহিত শর্মার পর তৃতীয় উইকেট জুটিতে সূর্যা কুমারকে সাথে নিয়ে আবারও ব্যাটিং ঝড় তোলেন ঋষভ পন্থ। মাত্র 32 বলে 4 বাউন্ডারি ও 4 ছক্কায় 50 হাঁকিয়ে দলীয় 103 রানের মাথায় রিটায়ার্ড আউট হন ঋষভ পন্থ। ঋষভ পন্থের পর আবারও বাংলাদেশি বোলারদের উপর কচু কাটা করতে শুরু করেন শিবম দুবে ও সূর্যা কুমার যাদব। শেষের দিকে হার্দিক পান্ডিয়ার মাত্র 23 বলে 40 রানের বিধ্বংসী ইনিংসের উপর ভর করে টিম ইন্ডিয়ার ইনিংস থামে নির্ধারিত 20 ওভারে 5 উইকেটে 182 রানে। সাকিব আল হাসানের বোলিং ব্যর্থতার রাতে শেখ মাহাদি, শরীফুল ইসলাম, মাহমুদুল্লাহ রিয়াদ ও তানভীর ইসলাম প্রত্যেকেই নেন একটি করে উইকেট। 4 ওভারে 47 রান খরচায় সাকিব ছিলেন উইকেট শূন্য। জবাবে দ্বিতীয় ইনিংসে ভারতের দেওয়া 183 রানের পাহাড় সমান লক্ষ্য তাড়া করতে নেমে শুরু থেকেই বাংলাদেশের ব্যাটিং ধস। দলীয় 1 রানের মাথায় 2 বলে ডাক মেরে আউট হন ওপেনার সৌম্য সরকার। সৌম্যের পর আবারও ব্যাট হাতে ব্যর্থ হন লিটন দাস। দলীয় 7 রানের মাথায় অর্শদীপ সিংয়ের দুর্দান্ত ডেলিভারিতে বোল্ড আউট হয়ে 8 বলে 6 রান করে সাজঘরে ফেরেন লিটন দাস। টানা ব্যর্থতার গ্লানি যেন পিছুই ছাড়ছে না লিটন দাসের। লিটন দাসের পর ব্যাট হাতে সাফল্য দেখাতে পারেননি টাইগার কাপ্তান নাজমুল হোসেন শান্ত। টানা 6টি বল ডট খেলে মোহাম্মদ সিরাজের বলে 0 রানে ক্যাচ আউট হন শান্ত। টাইগার কাপ্তানের বিদায়ের পর বাংলাদেশ পুরো ম্যাচ থেকেই যেন ছিটকে যায়। আর কত ডাক মারলে ভালো ক্রিকেট খেলবেন একজন নাজমুল হোসেন শান্ত। দলের বিপদে যেখানে ব্যাট হাতে দৃঢ়ভাবে দাঁড়িয়ে থেকে বাংলাদেশকে নেতৃত্ব দেওয়ার কথা শান্ত, সেখানে কিনা 6 বল ফেস করেও রানের খাতা খুলতে পারেননি টাইগার কাপ্তান। এর ব্যাখ্যা কি কেউ দিতে পারেন? প্রশ্ন থাকলো আপনাদের কাছে। এরপর চতুর্থ উইকেট জুটিতে তানজিদ তামিম ও তৌহিদ হৃদয় বাংলাদেশের হাল ধরতে গিয়েও ব্যর্থ হন দুজনই। দলীয় 39 রানের মাথায় হৃদয় এবং 41 রানের মাথায় আউট হন তানজিদ তামিম। বাংলাদেশ হারিয়ে ফেলে টপ অর্ডার 5 উইকেট। ততক্ষণে ম্যাচ ভারতের নাগালে। দলীয় 50 পেরোতেই টাইগারদের নেই 5 উইকেট। বাংলাদেশের মান বাঁচাতে ষষ্ঠ উইকেটে জুটি বাঁধলেন বিশ্বসেরা অলরাউন্ডার সাকিব আল হাসান ও সাইলেন্ট কিলার মাহমুদুল্লাহ রিয়াদ। ফিরিয়ে আনলেন 2019 চ্যাম্পিয়ন্স ট্রফির পুরনো স্মৃতি। ভারতীয় বোলারদের চাপ সামাল দিয়ে দুই সিনিয়র নেতা বাংলাদেশকে নেতৃত্ব দিতে থাকেন খুব ভালোভাবে। দলীয় 110 রানের মাথায় মাহমুদুল্লাহ রিয়াদ 40 রান করে রিটায়ার্ড আউট হলে বেশিক্ষণ মাঠে টিকে থাকতে পারেনি সাকিব আল হাসান। আর বাংলাদেশের ইনিংস শেষ হয় নির্ধারিত 20 ওভারে 9 উইকেটে 122 রানে। আর ভারত জয় পায় 60 রানের ব্যবধানে।